নমস্কার, আবার একটা নতুন লাইভ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অনেকেই বলছেন যে ভারতীয় রাজনীতির চিত্রটা যেন পরিষ্কার হয়ে গেল ভোটের গণনা মেটার 3 দিনের মাথায়। এখন মোটামুটি জানা যাচ্ছে যে রবিবার প্রধানমন্ত্রী হিসেবে আরেকবারের জন্য শপথ নিতে যাবেন narendra modi এবং এনডিএর সরকারই হতে চলেছে। কিন্তু অন্য একটা দিক দিয়ে দেখতে গেলে আবার বলা যেতে পারে এইটাই পরিষ্কার হলো যে ভারতীয় রাজনীতির চিত্রটা অত্যন্ত অপরিষ্কার এবং একটা এমন জায়গায় রয়েছে যে কিছুই ধোঁয়াশার মধ্যে রয়েছে, বোঝা যাচ্ছে না। আরও একটু অন্যভাবে বলতে গেলে এটা চারদিকে তাকিয়ে যা মনে হচ্ছে তার সবচেয়ে ভালোভাবে প্রকাশ করা যেতে পারে একটা বাংলা শব্দবন্ধ দিয়ে, যেটা হয়তো খুব হালকা চালে যখন আমরা কথা বলি ব্যবহার করি, সেটা হচ্ছে দেখ কেমন লাগে। এখন যেন এই দেশ জুড়ে একটা দেখ কেমন লাগের পরিস্থিতি চলেছে। কারণ মনে রাখতে হবে, যাদের নিয়ে narendra modi সরকার গঠন করতে চলেছেন, বিশেষ করে chandrababu naidu তেলেগু দেশমের নেতা এবং বিহারের nitish kumar, এদের দুজনেরই যা ট্র্যাক রেকর্ড, যা ইতিহাস এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর সঙ্গে যে সম্পর্ক ছিল, বিজেপি সরকারের সঙ্গে যে সম্পর্ক আমরা অতীতে দেখেছি, সেই সমস্ত কিছুকে মাথায় রেখে ওই সবচেয়ে অ্যাপ্ট শব্দবন্ধ বা সবচেয়ে উপযুক্ত যেটা ডেসক্রিপশন বলা যেতে পারে সেটা হচ্ছে দেখ কেমন লাগে। তার কারণগুলো আমরা একে একে জেনে নিই। মনে রাখতে হবে বেশি কিছু করতে হবে না। ধরুন যদি কেউ আর্কাইভস থেকে বা নিজের স্মৃতি থেকে পুরনো কিছু ক্লিপস বার করে নিতে পারেন, তাহলেই এই আগামী দিনের যেটাকে আমরা Modi ম্যাজিক বলতাম, গত 10 বছর ধরে কিছু ভালো দেশের হলেই যেন সেটা ঘটেছে Modi ম্যাজিকের জন্যে। এটাকে অনেকে আবার Modi বিরোধীরা বলতো যে এই ম্যাজিকটায় আসলে ভালো কিছু ঘটছে না, ম্যাজিকে যেমন একটা ইলিউশন তৈরি করা হয়, তো এটা ইলিউশন অফ চেঞ্জ তৈরি করা হতো Modi ম্যাজিক দিয়ে। কারণ ম্যাজিক বাই ডেফিনেশন মানে এমন একটা ওয়ে অফ লাইফ যেটা এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয় যেটা বাস্তবে নেই, অথচ সেটাকে দেখানো হচ্ছে, যাকে ইলিউশন অফ চেঞ্জ বলা যায়, পরিবর্তন করে, অর্থাৎ যে বাস্তব পরিস্থিতিটা রয়েছে তাকে পরিবর্তন করে অন্য একটা কিছুকে দেখানো। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই যে 10 বছর ধরে নানান Modi ম্যাজিক আমরা দেখে এসেছি, এই পরবর্তী অধ্যায়ে যে সরকারটা আসতে চলেছে তাতে অনেকেই কিন্তু মনে করছেন যে আর একটা ম্যাজিক্যাল স্টিন্ট আসতে চলেছে। তবে এই ম্যাজিকটা অন্য ধরনের ম্যাজিক। যারা ফ্র্যাঙ্ক কাফকার মেটামরফোসিস পড়েছেন তারা জানেন ওখানে যেটা মুখ্য চরিত্র গ্রেগর সামসা, উনি একদিন সকালে ওয়ান ফাইন মর্নিং ঘুম থেকে উঠে নিজের গলার স্বরটাই আর চিনতে পারেননি, কারণ এমন পরিবর্তন হয়ে গিয়েছিল। তো আজকে যে পরিস্থিতিতে এই সরকারটা হতে যাচ্ছে এবং যাদেরকে নিয়ে হচ্ছে, একসময় বলা হতো মিলিঝুলি সরকার, এখন আর মিলিঝুলির বদলে নতুন শব্দ উঠে এসেছে গঠবন্ধন। তো এই গঠবন্ধনের যে সরকার হতে যাচ্ছে তার প্রাককালে যেটা জেনে নেওয়া ভালো, যে কথা আগে বলছিলাম কিছুক্ষণ আগে, যে বেশি নয়, খুব একেবারেই বলা যেতে পারে অদূর অতীত থেকে কিছু আর্কাইভস ঘাঁটলে বা কিছু ক্লিপিংস বার করলে দেখা যাবে সেখানে কি ভাষায় chandrababu naidu Modi কে, Modi Chandrababu নাইডুকে, Modi শাহ nitish kumar কে, nitish kumar এদেরকে যেভাবে আক্রমণ, যে ভাষা হয়ে আক্রমণ হয়েছে ভাষা নিয়ে, সেইগুলো মনে পড়লেই আপনারা কিন্তু বুঝতে পারবেন এই যে নতুন ম্যাজিকটা শুরু করতে চলেছে তার মজাটা ঠিক কোথায়। আমি একটু একটু মনে করিয়ে দিচ্ছি। ধরুন একটা সময় তখন তিনিই প্রধানমন্ত্রী ছিলেন, narendra modi Chandrababu নাইডুকে এমন কথাও বলেছিলেন যে ওনার নাম দেওয়া উচিত ইউটার্ন নাইডু, কারণ chandrababu naidu নাকি বারবার পাল্টি খেতে থাকে। আবার chandrababu naidu আপনাদের মনে আছে কিনা জানি না, তখনকার প্রধানমন্ত্রী narendra modi সম্পর্কে বলেছিলেন যে Modi হচ্ছেন একজন উগ্রপন্থী, মানে এই লেভেলের আক্রমণ চলে গিয়েছিল। এবং দিনের পর দিন যখন chandrababu naidu Modi সরকারের শরীর থেকে বেরিয়ে গিয়েছিলেন তখন কিন্তু এই আক্রমণ প্রতি আক্রমণ চলতেই থেকেছিল। এমন একটি প্রচার সভা ছিল যেখানে প্রধানমন্ত্রী Chandrababu নাইডুকে ব্যঙ্গ করে ওনার স্বভাবচরিতভাবে বলেছিলেন যে chandrababu naidu নাকি দাবি করেন উনি ওনার থেকে সিনিয়র। তো কি কি ব্যাপারে সিনিয়র সেটা বলতে গিয়ে উনি যেগুলো বলেছিলেন তাতে বলেছিলেন যে হ্যাঁ উনি আমার থেকে সিনিয়র, কিন্তু উনি পাল্টি খাওয়ার নিরিখে আমার থেকে সিনিয়র, উনি যতবার জীবনে রাজনৈতিক পাল্টি খেয়েছেন সেগুলো আমি তার ধারে কাছেও নেই, উনি যেভাবে রাজ্যটাকে চালিয়েছেন আমি সেভাবে রাজ্য বা দেশ চালাইনি। এইরকম একাধিক শ্লেষাত্মক আক্রমণ উনি শানিয়েছিলেন Chandrababu নাইডুর বিরুদ্ধে। আবার Chandrababu নাইডুও সমানভাবে কিন্তু Modi র বিরুদ্ধে আক্রমণ করেছিলেন। এবং আপনাদের মনে না থাকলে আমি মনে করিয়ে দিই যে Chandrababu নাইডুর একটা দাবি ছিল যে অন্ধ্রপ্রদেশকে একটা বিশেষ অর্থনৈতিক স্টেটাস, স্পেশাল ইকোনমিক স্টেটাস দিতে হবে, এবং সেই দাবিটা মেনে না নেওয়াতেই উনি কিন্তু একসময় ছেড়েছিলেন সরকার, যেখানে তেলেগু দেশমের মন্ত্রীরা হঠাৎ পদত্যাগ করে বেরিয়ে গিয়েছিল। এখন সেক্ষেত্রে একটা মস্ত বড় সুবিধা ছিল যে বিজেপির তখন একক একটা সংখ্যাগরিষ্ঠতা ছিল, কাজেই তেলেগু দেশমের বেরিয়ে আসাতে খুব একটা বেশি তফাৎ বা পার্থক্য বা প্রভাব সরকারের ওপর পড়েনি।
একইভাবে nitish kumar যতবার ঢুকেছেন বেরিয়েছেন, এই সব ক্ষেত্রে যখন প্রথম nitish kumar তেজস্বী যাদবের সঙ্গে হাত মেলালেন, তখন কিন্তু Modi এবং শাহ দুজনেই একেবারে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছিলেন যে মানে প্রায় অনেকটা ওইরকমভাবে যান যায় বা বচন না যায়, সেই বচনটা ছিল যে অনেক হয়েছে, আর কখনো কোনো পরিস্থিতিতেই কোনোভাবেই অন্তত nitish kumar এর সঙ্গে হাত মেলানো নয়। অথচ সেই nitish kumar এর সঙ্গে আবার হাত মিলিয়ে উনি আবার সরকার গঠন করতে চলেছেন। তো এই যে আগে যা বলেছিলেন এখন যা বলছেন, রাজনীতিতে কথা বদলানো, আগে বেগুনকে গুণহীন বলা, পরে বেগুনকে সর্বগুণ সম্পন্ন সবজিদের রাজা বলা, এই সমস্ত উদাহরণ প্রচুর আছে। কিন্তু এখানে ইস্যুভিত্তিক যে বিষয়গুলো বা প্রসঙ্গগুলো উঠে আসবে সেটা হচ্ছে যে দাবি দাওয়া এই ধরনের শরিকরা করে থাকেন, সেই দাবি দাওয়াগুলোকে মেনে নেওয়া এই নতুন সরকারের পক্ষে কতটা কঠিন বা বলা যেতে পারে একেবারে দুরূহ হয়ে যাবে। ইতিমধ্যেই যে সমস্ত ইঙ্গিত বা আভাস পাওয়া যাচ্ছে তাতে নানান গুরুত্বপূর্ণ মন্ত্রক কিন্তু অলরেডি এই সমস্ত শরিকরা দাবি করে বসে আছেন। তার মধ্যে রেল আছে, বাণিজ্য আছে, ইনফরমেশন আছে, সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরগুলোই প্র্যাকটিক্যালি ল আছে, এনারা চেয়ে বসে আছেন। এবং মনে রাখতে হবে এই দুজন ছাড়াও আমাদের রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানের যে দল, তারাও শরিক, তারাও 5টা সংখ্যা আসন নিয়ে বা সদস্য সংখ্যা নিয়ে লোকসভায় প্রবেশ করতে চলেছে, তাদের একটা দাবি থাকবে। একনাথ শিন্ডের একটা দাবি থাকবে, স্পিকারের পদও এই শরিকদের মধ্যে দাবি করা হচ্ছে। এই সব কিছু মিলে এইগুলো যদি শরিকদের হাতে ছেড়ে দিতে হয়, তাহলে বিজেপির হয়ে যারা জিতে এসছেন তাদের দিক থেকে সেগুলোকে গ্রহণ করা বা মেনে নেওয়া কতটা সহজ হবে, এই প্রশ্নগুলোও কিন্তু আসবে। তার থেকেও বড় কথা, যদি আজকে chandrababu naidu তার পুরনো যে দাবি সেই দাবিতেই স্টিক করে থাকেন, অর্থাৎ অন্ধ্রপ্রদেশকে একটা স্পেশাল স্টেটাস যেটার নামে উনি ভোটও চান তার নিজের রাজ্য থেকে, সেইটা নতুন করে মেনে নেওয়া কত এদের পক্ষে সহজ হবে? কারণ আগেরবার ওনারা এটা মানেননি এবং নীতিগতভাবে ওনারা এটার বিরুদ্ধেই আছেন। সিমিলারলি যদি অন্ধ্রপ্রদেশকে এই স্পেশাল স্টেটাস দিতে হয় তাহলে বিহারকেও দিতে হবে, কারণ বিহারেরও এরকম একটা দাবি ছিল এবং অন্যান্য কিছু কিছু রাজ্য একই দাবি তুলবে। এক্ষেত্রে যেটা বলা যেতে পারে যে একটা প্যান্ডোরার বাক্স, প্যান্ডোরাস বক্স যেন পুরো খুলে যাবে। এই সমস্ত শরীরকে এক জায়গায় এনে যদি সরকার গঠন করতে হয়, এই মুহূর্তে হয়তো সরকার গঠনের জরুরি বা প্রয়োজনীয়তাটা সবার উপরে অগ্রাধিকারের ভিত্তিতে, অতএব সবাই একটা এক জায়গায় এসে সরকারটা গঠন হবে, রোববারের শপথ অনুষ্ঠানও হয়তো হবে, কিন্তু শপথ গ্রহণের পর মুহূর্ত থেকেই কিন্তু এই বিভিন্ন দাবি দেওয়া, যেগুলো কেউ বলবেন অমূলক, কেউ বলবেন যথেষ্ট যুক্তি আছে এই দাবি করার পেছনে, তো সেটা অন্য বিতর্ক, কিন্তু দাবি দাওয়া উঠতেই থাকবে এবং এই দাবি দেওয়ার কিন্তু কোনো শেষ নেই। এবং বিশেষ করে যাদের নিয়ে তিনি সরকার করতে চাইছেন তারা কিন্তু এই দুজন chandrababu naidu, nitish kumar, কিছুটা তার আগের এরকম অভিজ্ঞতা নেই, কিন্তু রামবিলাস পাসওয়ানের ছিল, তার ছেলে বলা যেতে পারে সুযোগ্য পুত্র, যিনিও বাবার মতো জিতে 5 জন সদস্য নিয়ে এসছেন। এদের সবারই কিন্তু একটা হিস্ট্রি বা ট্র্যাক রেকর্ড আছে এই দাবি দাওয়া জানানোর ক্ষেত্রে বা প্রসঙ্গে। কাজেই দাবি দাওয়াগুলো উঠতেই থাকবে। শুধু যে কিছু মন্ত্রক বা মন্ত্রণালয় পেলেই ওনাদের দাবি শেষ হবে তা কিন্তু নয়, একাধিক দাবি উঠবে এবং যত এগোবে রাজনীতিটা সেই দাবি দাওয়াও তাদের আরও উঠতে থাকবে, কারণ ওনারা নিজের নিজের রাজ্যে একরকম প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতে এসেছেন। সেই মনে রাখতে হবে এই দলগুলো কোনোটাই কিন্তু বিজেপির সঙ্গে আদর্শগতভাবে খাপ খায় না এবং তাদের মধ্যে কোনো এই আইডিওলজিক্যাল বন্ডিংও নেই। অতএব এই যে এখন একটা বলা যেতে পারে, অনেকে হয়তো লঘু করে বলবেন, একটা মজার পরিস্থিতি চলছে, এটা দিয়ে আমি শুরু করেছিলাম যে এটাকে একমাত্র বোধহয় ব্যাখ্যা করা ছিল ওই দেখ কেমন লাগের মধ্যে, অন্যদের দিক থেকে একটা শুধু দেখতে থাকা, যেটা আমাদের ইন্ডি জোট বা ইন্ডিয়া যে অ্যালায়েন্সটার নাম, তারা যেটা এই মুহূর্তে যে অ্যাপ্রোচটা নিয়েছে ওয়েট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ দেখি না নিজেই কিভাবে ওরা ভেঙে যায়, কোলাপস করে, টপল করে, তার জন্য ওয়েট করা। যেখানে আমাদের 5 বছরের নির্ধারণ করা আছে সেখানে কিন্তু এই ধরনের একটা অনিশ্চিত বা সেইভাবে বলতে গেলে অস্থায়ী সরকারটা কখনোই কাম্য নয়, কিন্তু যে পরিস্থিতির দিকে এগোচ্ছে তাতে এই সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্নচিহ্নটা কিন্তু ঝুলেই থাকবে। আমি শুরু করেছিলাম যেটা Modi ম্যাজিক দিয়ে, যে Modi ম্যাজিকের হয়তো অনেক সদর্থক দিকও ছিল, কিন্তু এইবারে যে নতুন ম্যাজিক, কারণ Modi তো নিজেই আমরা জানি মিস্টার Modi তার প্রধানমন্ত্রিত্বকালে কিভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে এসছেন শুধু জোট সরকারকে, কোয়ালিশনকে এবং যেটা ওনার ভাষায় গঠবন্ধন তাকে, এবং এই সমস্ত নেতাদের যারা কোয়ালিশনের চেষ্টা করছিলেন ইন্ডি জোট গঠনের আশেপাশে সময় থেকে এবং জোট গঠন হয়ে যাওয়ার পর থেকে, তিনি প্রায় প্রতিটি সভায় এই কোয়ালিশন যে ইনিশিয়েটিভ তাকেই ব্যঙ্গ বিদ্রুপ করে এসছেন যে কেন কোয়ালিশন টিকবে না, কেন কোয়ালিশনের তিনি বিরোধী, কোয়ালিশন করলে কি হয়, প্রতি বছর একটা করে নির্বাচনে যেতে হয়, এসব অনেক কথা কিন্তু তিনি বলেছেন, যেটা হয়তো পেছনে ফেরার রাস্তা না রেখেই তখন বলে গেছেন, বা তিনি কখনো ভাবেননি যে এইরকম একটা পরিস্থিতি আসবে যেখানে তাকে স্বয়ং তার ওই যে অতীতের বলা বক্তব্যগুলোকে একেবারে বিস্মরণে পাঠিয়ে এবারে ভুলে থেকে তাকেই কোয়ালিশনের জন্য শুধু গঠন করা নয়, কোয়ালিশনের জন্য প্র্যাকটিক্যালি এখন বিজেপির দিক থেকেই আগ্রহটা বেশি, তাদের থেকেই কোয়ালিশন পার্টনার বা শরিকদের কাছে পৌঁছানোর তাগিদটা যেন বেশি, না হলে তো সরকার গঠনই হয় না। অর্থাৎ সরকার গঠন করতে হবে, আমাদের নেহেরুর যে করে যাওয়া রেকর্ড, পরপর তিনবার জিতে সরকার করা, সেই রেকর্ড ছুঁতে হবে। সেটা করতে গেলে এই সমস্ত আনকমফোর্টেবল অ্যালায়েন্স বা শরিকদের মেনে নিতে হবে। মেনে নিয়ে এই একটা বিরাট কম্প্রোমাইজ করেই একটা সরকার গঠন করতে হবে। এখন এই কথা বলা বা ভুললে চলবে না যে এর আগে অতীতে এইরকম উদাহরণ আছে যেখানে কিন্তু কংগ্রেস একটা মাইনরিটি গভর্নমেন্ট নিয়েও কোয়ালিশন সরকার করে চালিয়ে গেছে পুরো 5 বছরের মেয়াদ। এরকম উদাহরণও আছে যে যেখানে দেখা যাচ্ছে যে কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের বামফ্রন্টের উদাহরণ দেখি, তাহলে কিন্তু দীর্ঘ 34 বছর বামফ্রন্ট একটা ফ্রন্ট ছিল যেখানে বামপন্থার বিভিন্ন শরিকরা একসঙ্গে ছিল এবং 34 বছর তাদের নিয়েই কিন্তু বামফ্রন্ট শাসন চালিয়েছে পশ্চিমবঙ্গে। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় পার্থক্য যেটা, যে এই যে অ্যালায়েন্স পার্টনাররা এরা সবাই মোটামুটি নীতিগতভাবে বা রাজনৈতিক মতাদর্শগতভাবে একটা এক জায়গায় বা কাছাকাছি অবস্থানে ছিল। কিন্তু এখন যে এটা হতে যাচ্ছে সেখানে কিন্তু যদি দেখেন তাহলে একেবারে ডায়ামেট্রিক্যালি অপোজিট অ্যান্ড ডিফারেন্ট কিছু মতাদর্শগত রাজনৈতিক দল তারা কাছাকাছি এসে একটা সরকার গঠন করতে যাচ্ছে। কাজে এই যে ফ্রিকশনগুলো লোকে আশঙ্কা করছে, সেই ফ্রিকশনগুলো আসা কিন্তু আসতেই পারে এবং আসবেও হয়তো। কিন্তু যেটা আর একটা স্লোগান মোদিজি তুলতেন, এতদিন দিয়ে এসছেন যে Modi হ্যায় তো মুমকিন হ্যায়, তো আগামী দিনে যেটা দেখতে হবে যে এই যে সমস্ত একটা অসঙ্গতিপূর্ণ অ্যালায়েন্স এবং যেখানে প্রায় যেটাকে বলা যায় একটা কনভার্জ করছে না, অর্থাৎ ডাইভার্জেন্ট একটা অ্যালায়েন্স পার্টনার, তাদের নিয়ে এই সরকারটা পুরো 5 বছর স্থায়ী হবে কিনা, তাহলেই বোঝা যাবে Modi হ্যায় তো মুমকিন হ্যায় স্লোগানটা কতটা সফল বা সার্থক ছিল। আমাদেরও চোখ থাকবে, আপনাদেরও চোখ থাকুক ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমসের পর্দায়। আমরা আপনাদের প্রতি মুহূর্তে প্রতিদিনের সমস্ত রাজনৈতিক ঘটনা, অর্থনৈতিক ঘটনার আপডেটস এবং বিশ্লেষণ দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেস।